হ্যালো বন্ধুরা, আমি শুভ্রনীল। একটা বিষয়ে দেখে ভিডিও না করে থাকতে পারলাম না। দেখো, আমাদের এখানে আমরা যখন কোনো ইন্টারভিউ করি বা কোনো শিল্পীকেই গিয়ে প্রশ্ন করি, তখন দেখবে তারা নিজেদেরকে প্রচণ্ড কিছু একটা হাই ক্লাস প্রমাণ করার জন্য বিভিন্ন অভিনেতার নাম নেয়। অভিনেতা, সোকল যাদেরকে অভিনেতা হিসেবে যারা পরিচিত, সোশ্যাল মিডিয়ায় ফেমাস, বক্স অফিস থাকুক বা নাই থাকুক, সোশ্যাল মিডিয়ায় তারা অভিনেতা হিসেবে ফেমাস, বা হিন্দি ছবির কোনো তারকাদের নাম নেয়, অথবা বলে যে কেউ কেউ যে এখন কেউ স্টার সুপারস্টার আছে বলে মনেই করি না এই যুগের, অথবা কখনো কখনো পুরনো অভিনেতাদের সঙ্গে কম্পেয়ার করা হয়। আজকে যারা এই কম্প্যারিজন, যারা এই সব অন্যান্য অভিনেতাদের নাম নেয়, তারাও তো ইন্ডাস্ট্রিতে কাজ করে, কাজ করে খায়, তাদেরও সংসার চলে। তো সেই ইন্ডাস্ট্রিটার জন্য কিন্তু দায়িত্ব নিয়ে একটাই মানুষ লড়ছে, যার নাম চট করে কেউ নিতে চায় না, কারণ তার নাম নিলে তো হাই ক্লাস প্রমাণিত করা যাবে না নিজেকে। আজকে যারা নাম নিতে লজ্জা পায়, বা যারা বলে ইন্ডাস্ট্রিতে স্টার নেই, মানে স্টার বলতে লজ্জা পায় যে হ্যাঁ দেবকেও স্টার বলবো, বা একটা উচ্চারণ পরিষ্কার নয়, কেউ বলে বাংলাটা কবে ভালো করে শিখবে, তো সেই সব লোকগুলোর জন্য কিন্তু লড়াইটা একমাত্র একটা লোকই করে যাচ্ছে প্রকৃত অর্থে, তার নাম দেব। অনেকেই ইন্ডাস্ট্রি থেকে বলে আমাদের তো পলিটিক্সে অনেক অভিনেতারা জয়েন করেছে, তো তারা ইন্ডাস্ট্রির বেটারমেন্টের জন্য কি করছে। আজকে দেব নামক এই ব্যক্তিটি রাজনীতিতে গেছিল বলে সে মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে শুনিয়ে একটা কমিটি গঠন করে, যে কমিটিতে অবশ্যই বুম্বাদাও রয়েছেন, শ্রদ্ধেয় বুম্বাদা আছেন। সেই কোর কমিটির মাধ্যমে তারা চেষ্টা করেই চলেছে কি করে ইন্ডাস্ট্রির বেটারমেন্ট হয়, কি করে এই যে বসিয়ে দেওয়া এই সমস্ত জিনিসগুলো বন্ধ হয়। দেবদা কদিন আগে বলেওছেন ইন্টারভিউতে যে বসিয়ে কাউকে দেওয়া যাবে না, ব্যান কাউকে করা যাবে না। যাকে স্টার মানতে একটা ইন্ডাস্ট্রির কষ্ট হয়, যার পরিচয় দিতে প্রিয় অভিনেতা হিসেবে লজ্জা হয় অভিনেতাদের যে ইন্ডাস্ট্রির, সেই গোটা ইন্ডাস্ট্রির জন্য কিন্তু সেই একটা লোকই কিন্তু প্রকৃত অর্থে লড়াইটা করে যাচ্ছে। সে কিন্তু কোনো কমিটিতে নেই। এখানে আরেকটা জিনিস আমি মেনশন করে দেবো, জিৎদার কিন্তু একটা ভালো পদ ছিল ফেডারেশন আর্টিস্ট ফোরামে, যদিও এখন আর্টিস্ট ফোরাম আবার আলাদা ফেডারেশনের থেকে। তো এটা আমি একটা পয়েন্ট মনে করিয়ে দিলাম, ভালো না খারাপ সেটা আমি যাচ্ছি না, কি করছে না করছে তাতেও যাচ্ছি না, বাট আমি মনে করিয়ে দিলাম বিষয়টা। তো দেবদা কিন্তু লড়াইটা প্রকৃত অর্থে করছে, যে মানুষটা পরিষ্কার বাংলা বলতে পারে না, বাংলা ইন্ডাস্ট্রিতে তার কোনো কন্ট্রিবিউশন নেই, ভালো অভিনেতা নয়, তো সেই মানুষটাই কিন্তু ভালো অভিনেতাদের জন্য লড়াইটা অ্যাকচুয়ালি করছে। আজকেও মিটিং করেছে কিভাবে বাংলা ইন্ডাস্ট্রির বেটারমেন্ট হয়, যে কমিটিটা মুখ্যমন্ত্রীকে বলিয়ে গঠন করানো হয়েছে এবং গঠিত হয়েছে, সেই কমিটির দ্বারা কিন্তু বেটারমেন্টের জন্য চেষ্টা চলছে এবং দেবদা ক্রমাগত চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং সাথে তো অবশ্যই বুম্বাদা রয়েছেন, গার্জিয়ান হিসেবে বুম্বাদা পাশে আছেন।